প্রত্যেক দিন সকালে আমরা জাল তুলতে যাই মাছ ধরার উদ্দেশ্যে যে একটা বড় মাছ পড়বে, কিন্তু একটা দিনও পাই না। কিন্তু আজকে দেখি হঠাৎ করে একটা বড় মাছ জালের মধ্যে ফেসে যায়।
উঠছে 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 একটা, হ্যাঁ হ্যাঁ উঠছে, তল তল তল, এ বড় তো উঠছে, এ ওর কি উঠছে বড়, ওই যে বড় উঠছে, আয় আয় এটা কি তোল, শুক্রবার জানা জায়গায় তুলে নিয়ে এসে নাকি।
ওর তো ওর না
এ ওটা কি রে, জায়গায় নিয়ে আসে নাকি, নাও নিয়ে আনি, এটা নিয়ে আগে কে নিয়ে আসবা। কি উঠছে রে? হ্যাঁ মজার মাছ উঠছে, জানা জানি রে জ্যাক রে, দে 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 ডাল দিস, নিয়ে আছে পুড়ি গুলো নিয়ে, বাস কাম হচ্ছে না কেলা।
খেলা কোন পাইছে নাকি খেলা না পড়ি নাই নাই গেছে গা, ওই ফাঁসিতে ঢুকে গেছে, ফাঁসিতে ঢুকছে একটা
ওটা নিয়ে পুটিটি নিয়ে, হ্যাঁ ওই যে আছে, ওই যে একটা আছে, টান দে, ওই যে কোনো পরিচয় না। এটা কি মাছ এটা?
কালো
হ্যাঁ কালো আছে, কি খাত মেট নে রোটো নিয়ে আনবো কদিন পরে। আসে দিন শুনে তানি
এটা কোথায় নেবো জানো? এটা 5-6 কেজি হবো বড় হইলি না তাও বাজে খানা।
দরকার নেই, একটা কালো আছে রে, কি হবো কদিন পরে তো ইসাব।
এই একটু কাগজ আলা নেছে ওই কিন্তু কাগজ নেছে তো
ওই যে ওখানে যে তুই হাঁস যদি খাত আসে তো হাত কি আছে
ভাই ভাই সেই যে ধানে যে কাল বয়স মারছি আমি একলা একলা বর দিছি, তার জন্য তাল্লা আমাকে বরকত দিছে। এই মাছটা আন হেনে ছাড়ি আমি এই লাইনে লাইন তো কিন্তু জল আমি
জানা জানি রে।
দোস্ত একটু
মরে যাও গা, ছেড়ে দিব না।
মরবো না
হয় মতো আছে না।
ছাড় দে।
এ মাসে মাছ ছাড় মুই
এই মাছটা যাওয়া গেল
ওটাও বড় দেওয়া হয়েছে না, ওটা বড় নাই। ভিডিও করে থুই যদি একটু কালো আসে ওটাই বড়।
বর
ওড়িস উঠবো, টেনশন নাই। এই যে উঠছে, এই যে উঠছে, এই যে উঠছে, নিয়ে তিনটা ফুটি উঠছে, তিনটা। এক যা যা, হুম ধর আর কিছু নে,
ও মাছ আনা আমরা তো পুরো আবো
খেলপার
ওই যাইলো দেখছে
নেওয়ার মেয়ে নাও। থাকবো না না থাকবো
ওই বড় মাছ আনা হবে।
থাকবো।
গাইস এই দেখেন, এই যে মাছ ছাড়বো।
মুখ মামা আসছে।
গাইস মাছ ছাড়বো দেখেনি।
আসো।
এই যে কেমন মাছটা, এই যে মাছটা ছাড়তেছে।
গু খায় শেষ দিব।
গেছে শেষ, ওই যে গেছে।
গাইস গাইস মাছটা তোর গেল গা।
খালি পাইছি যে গুঞ্জা।
হ্যাঁ লিসেন স্যান্ডেলটা দাও।
হ্যাঁ র
হ্যাঁ আগে দেখি।
ভিডিও বানাচ্ছি আমি একদিন দেখলাম যে শিবজাল বয়স একটু কমল কাট উঠলো, একবারে নিয়ে দাঁড়িয়ে যে কষামু আল্লাহ আল্লাহ করে খালি উড়িস উড়িস।
ঠিক আছে দেখো।
বড় মাছ ছিল থেস নাকি কপাল।
হ্যাঁ
উঠছে উঠছে, শিওর উঠছে, শিওর উঠছে, শিওর নে বড় মাছ উঠছে।
আমি
পুরা কপাল রে,
আসো।
একটা দিন এলা যে একটু বড় মাছ উঠল নি। এটা তো
হ্যাঁ
ওটা কিরম বড় আসছিল, বড় আসছিল যেটা গেছে গা।
জানি।
থেস
আধা কেজি হবো।
ওটা সত্যি বড় আসছিল।
দুই ট্যাংরা আছে, ফালা থেকে ফালা।
আম করিস না থেকে ফালা তো পরে ফের আসতে হলে তোলা নেব না, কম করে উঠবো। মানে রাত করে ডাকলে মাসে সত্যি ব্যাং ব্যাং না কিসের আওয়াজ হয় এটা?
ইয়া ব্যাং দিয়ে হাত ভরে। ও আবার
বিলেট আওয়াজ দে। দেখ গরমে দেখ কুরকা দেখ কোন জায়গা নিছে। একটা ধর এক পিকনিক খা যাবো নি, একটা কুরকা ধর এক পিকনিক খা দেই।
ও
ধরা আসনি
হাই বেবি।
ধর, নাই কাম নাই কুরকা কমডি কুরকা কাকে দিন নে। শিবজাল ফালা কাকে আছে আছে।